কয়জন জি পাইছো? দাঁড়াও।
হ্যাঁ, জি হচ্ছে রিমি, আর হচ্ছে মাহিদুল।
জি কয়জন? ও মাই গড, তালি দাও সবাই।
সালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা যেই একটা ক্লাসে আমরা পুরস্কার বিতরণী এখানে অনুষ্ঠান ছিল। সো আমাদের coaching সেন্টারের মানে কর্তৃপক্ষ থেকে আমরা চেষ্টা করি সবসময় শিক্ষার্থীদেরকে মানে একটা আগ্রহের সাথে মানে পড়াশোনাতে ইন্টারেস্টেডের জন্য। সো আমরা এইভাবেই মানে প্রত্যেক মাসে অন্তত একবার করে হলেও মানে পুরস্কার বিতরণ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা স্বল্প আয়োজন, ঠিক আছে, বেশি আয়োজন নাই।
স্যার নাহলে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করেন।
আচ্ছা, যারা পান নাই মন খারাপ করে না, হাততালি দিয়ে, ঠিক আছে?
সামনে পাবেন, আপনি সামনে পাবেন। ভুলে স্যার বিবাহিত মোবাইল তো।
এগুলা দিয়ে কিছু
এ মাইদুল, তুমি অনুকে চাপো চাপো, আর বেটা চাপো।
আচ্ছা, ভালো রেজাল্ট আপনার ওই সাইডে, এক সাইডে আপনার এক সাইডে।
এ মাইদুল, চাপো না কেন তুমি? আরে বেটা আর চাপো, আরে চাপো। রাইসা গাড়ি গেলে পরে আবার আমার মাইর কবো যে আন্ডা ফলো। এ মুরাদ, এটা লাইন ধরলে কি হয়? তুমি পাও নাই পাও
এরকম
ভিডিও।
হ্যাঁ, ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করো। আচ্ছা,
এটা
এত সাপ গেছা।
সব ধরেন, এটা ফার্স্ট ইয়ার প্রাইস কে এই যে মিম, এটা হলো। ওকে, তারপরে সবাই তালি দাও, তালি, তালি। তারপরে সেকেন্ড ইয়ার প্রাইস হচ্ছে আমাদের একটা খাতা, আরেকটা এখানে তো আশিক নেই, তাহলে এই যে না, যে রাইসা নিবে, রাইসাটা রাইসাকে আগে দিয়ে দিই।
পরে পরে
তারপরে স্যার ধরেন, আপনি ধরেন, আসেন এদিকে, এইদিকে আসেন, হাততালি দিতে হবে।
কোনে?
এরপরে আমাদের এখানে কে কে আছে? আচ্ছা, আসপিয়া, রিমি আর হচ্ছে মাহিদ।
খারাপ পরে তো দিমই, পাগলা না।
আপনাদের জন্য প্রাইস হচ্ছে আমাদের এক একটা করে ফাইল ধরেন, আরো আছে, শেষ হয় নাই গাইস, শেষ হয় নাই।
পরে একটা করে স্কেল আছে।
চারটা করে স্কেল ধরেন, এই যে হ্যাঁ, বাবা আপনাকে দিতে হয়। হাততালি দেন। আরো এই যে একটু কলমের ব্যবস্থা ধরেন।
তোর এক মাসের কিনা বাইক যাবে।
আসেন।